আপনি সুসংবাদ জানিয়ে দেন, তাদের জন্য একদম ভয়ানক শাস্তি অবধারিত রয়েছে। এই কোরআনুল কারীম শুনে আল্লাহ রাব্বুল ইজ্জত যে সময় রাসূলুল্লাহর প্রতি কোরআনুল কারীম অবতীর্ণ করলেন, আল্লাহর নবীজি এই পৃথিবীর মধ্যে সাত আসমান সাত জমিন এমন কোন সুন্দর কোন মানুষ এই পৃথিবীর মধ্যে আসেন নাই। রাসূলুল্লাহ এত সৌন্দর্য ছিলেন, আর ওই রাসূলুল্লাহকে যখন কুফার মুশরিকিন মক্কা শরীফের কুরাইশ কাফেরগণ রাসূলুল্লাহকে দেখলেন, আর ওই রাসূলুল্লাহ যখন নাকি কোরআনুল কারীমের আয়াতকে তেলাওয়াত করতেন, সমস্ত মক্কার বাসীর কাফেরেরা তাকে তাকে রাসূলুল্লাহর প্রতি মুগ্ধ হয়ে, তারা রাসূলুল্লাহর প্রতি আকর্ষণ হয়ে এমন হয়ে যেত, তাদের অজানিত চোখ দিয়ে দরদরি করে পানি পড়তো। সবাই বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষ, সমস্ত কুফার মুশরিকিন রাসূলুল্লাহর প্রতি কোরআনুল কারীম যখন শুনে অস্ত্র দিয়ে পানি পড়ে আর মুখ দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন নাকি সমস্ত মক্কার কাফেররা এই দৃষ্টান্ত দেখলো, দেখার পরে তারা চিন্তা করলো রাসূলুল্লাহর যে কোরআনুল কারীমের তেলাওয়াত থেকে মানুষকে তো ফিরায় রাখা যায় না, মানুষ তো ফিরায় রাখা যায় না, এই মানুষকে রাসূলুল্লাহর প্রতি আকর্ষিত থেকে কিভাবে সরায় আনা যায়। ওই সময় ওই মক্কা শরীফের একজন বড় ব্যবসায়ী লোক ছিল, তার নাম ছিল নজর বিন হারিস। নজর বিন হারিস ছিল। নজর বিন হারিস বলল, ঠিক আছে, তোমরা রাসূলুল্লাহর এই কোরআনুল কারীমের আকর্ষণ থেকে তোমরা সরাইতে পারো না, ঠিক আছে, আমি এমন একটা বস্তু আনবো, এর থেকে মানুষকে রাসূলুল্লাহর পথ থেকে সরাই আনবো। সবাই বলেন নাউজুবিল্লাহ। হারিস বিন নজর, নজর বিন হারিস বলল, নজর বিন হারিস মক্কার থেকে তখন সে সবের প্রথম গেল বাগদাদে, আবার বাগদাদ থেকে গেল ইরাকে। ইরাকে গিয়ে ওই আগের পুরানা বাদশাহ দের কাহিনী কিসসাকে সে টাকা দিয়ে কিনে আনলো, টাকা দিয়ে কিনে আনলো। আনার পরে মক্কার মধ্যে ওই কিসসা কাহিনীর বিরাট বড় একটা আসন সাজানো হইল। ওর মধ্যে থেকে একজন ব্যক্তি বলল, ও নজর বিন হারিস, তুমি যে কিসসা কাহিনী নিয়ে এসেছো, এই কিসসা কাহিনীর দ্বারা রাসূলুল্লাহর কোরআনুল কারীম যে একটা আকর্ষণীয় রয়েছে তার থেকে ফিরে আনা যাওয়াটা অসম্ভব। সবাই বলেন সুবহানাল্লাহ। ফিরে আনা যাবে না কখনো না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর সুন্দর কিসসা কাহিনী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জুলাইখা যে কিসসা আল্লাহ রাব্বুল ইজ্জত সব নোট করে দিয়েছে। তখন নজর বিন হারিস বলল, এই কুরাইশ, তাহলে কি করা যায়? তখন সে বলল, আমি শুনেছি এমন দেশের মানুষ, তারা খুব সুন্দর নায়িকা সুন্দরী, তারা খুব সুন্দর গায়িকা নায়িকা, তারা খুব সুন্দর করে সাজায় সাজায় বলতে পারে। তখন নজর বিন হারিস বলল, ঠিক আছে। এমন থেকে সুন্দর গায়িকা নায়িকা নিয়ে আসলো, আর নিয়ে আসে রাসূলুল্লাহর ওই আকর্ষণীয় সভা থেকে মানুষকে ডাকে আনার জন্য চেষ্টা করে। এই কথার দ্বারা আমি বুঝাইতে চাই, আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। লাহুয়াল হাদিস তে বুঝাই এমন কোন মণিমুগ্ধ বস্তু যে আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে গাফিলত করে দেয়, এই সব বস্তু আমাদের কাকুকে কিনা যাবে না। সবাই বলেন আমিন। আমার ভাইয়েরা বন্ধুরা, এই ডিসেম্বর মাস শেষ হইতেছে, আর একটা মাস আসতেছে, সেই মাসের নাম কি? খুব যুবকেরা কি মাস?